ড্যাশবোর্ডগুলো দেখেন ভাইয়া, কোথাও একটা স্পট নেই, প্রত্যেকটা ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছুই অরিজিনাল অবস্থা আছে। সিলিংগুলো মাশাআল্লাহ ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি গাড়ি আজকে?
আজকে ভাইয়া টাকা ইনকাম করার সেরা গাড়ি, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি টয়োটা প্রোবক্স জিএল, মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হ্যাঁ বারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, সতেরো লাস্টের দিকে।
তাই নাকি? ওকে, বারো। ওকে ওকে, দারুণ।
মানে অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ, আপ মডেলের প্রোবক্স।
আপ মডেলের প্রোবক্স।
চলুন দেখা যাক।
হুম,
দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি লাইটগুলো আছে ভাইয়া। এ দেখেন একদম অরিজিনাল লাইটগুলো আছে।
আচ্ছা,
সামনে গ্রিল ওপর দেখেন ফাহিম ভাই, একদম অরিজিনাল যে গ্রিল ওপর সেই গ্রিল ওপরে আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়াল।
হুম,
এই পাশে লাইটটি মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, দুটা লাইটেই কোয়েটো জাপান লেখা আছে।
আচ্ছা,
সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাসে টোটাল লোগো পাচ্ছেন।
ওকে,
এখানে স্টিকার, এখানে গ্লাসে হিটার সেন্সর দেওয়া আছে। গাড়ির টায়ারগুলো মাশাআল্লাহ চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
আচ্ছা,
গাড়ি বডিটা দেখেন একেবারে টানা বডি, প্রত্যেকটা রেঞ্জের দেখেন ভাইয়া একেবারে টোটাল লোগো দেওয়া আছে।
ওয়াও, দারুণ।
পিছনে গ্লাসগুলো হচ্ছে একেবারে অরিজিনাল টিনটেক গ্লাস, ব্ল্যাক কালারের।
ওকে,
আর এটা হচ্ছে ফুল অটো গাড়ি ভাইয়া, ফুল অটো, একদম ফুল লোডেড।
ফুল অটো,
দেখেন অল অটো পনেরো সিসির গাড়ি, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব আছে।
ওয়াও,
দেখেন সিট দেখেন, সিট কাভার টাভার দেখেন, খুবই ফ্রেশ অবস্থা আছে।
দারুণ।
দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ খুবই সুন্দর অবস্থা আছে।
ওকে,
প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোথাও কোনো গ্লাস চেঞ্জ হয়নি বা ভাঙেনি। প্রত্যেকটা লাইট অরিজিনাল লাইট আছে।
আচ্ছা,
হ্যাঁ পিছনে দেখেন টোটাল লোগো দেওয়া আছে, এখানে প্রোবক্সের মনোগ্রাম, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়াল।
ওকে,
এবং পিছনটা আমি একটু দেখাই আপনাকে, কারণ পিছনের স্পেস নিয়ে অনেকে চিন্তা করে না।
বাহ, অনেক স্পেস,
হ্যাঁ নাভানা থেকে সিএনজি করা ভাইয়া। এ দেখেন পিছনের জায়গা অনেক স্পেস আছে মাশাআল্লাহ।
সিক্সটি লিটার।
জি প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে সিল করা আছে, জাপানি সিলে দেখেন। এ দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি পাবেন না ইনশাআল্লাহ, খুবই ফ্রেশ। ব্যাগগুলোর ভিতরে দেখেন এখানে একদম ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
এই পাশে দেখেন, এই পাশে দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন প্রতিটা ডোর দেখেন,
দারুণ।
দেখেন প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ খুবই ফ্রেশ।
আচ্ছা,
এই হচ্ছে ভিতরের কন্ডিশন দেখেন, ড্যাশবোর্ডগুলো দেখেন ভাইয়া, কোথাও একটা স্পট নেই, প্রত্যেকটা ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছুই অরিজিনাল অবস্থা আছে। সিলিংগুলো মাশাআল্লাহ ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ওকে, অবশ্যই।
চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই।
কি কন্ডিশনে আছে ইঞ্জিন?
ইঞ্জিন মাশাআল্লাহ খুবই ভালো, পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন।
পনেরোশো সিসি। ওকে,
আর নাভানা থেকে সিএনজি করাই আছে। আমি একটু এটা লাগিয়ে দিই।
জি,
এই দেখেন ভাইয়া, প্রত্যেকটা লাইট দেখেন, আমি যে অরিজিনাল বললাম, দেখেন কোয়েটো জাপান লেখা আছে।
হুম,
যে সামনে মার্সেল দেখেন, প্রত্যেক জায়গায় স্টিকার দেওয়া আছে। এই পাশে লাইট দেখেন, এখানেও কোয়েটো জাপান লেখা আছে। দেখেন ভিতরে কালারগুলো একদম অরিজিনাল কালার।
বাহ, হুম,
এই দেখেন ভিতরটা নাভানা থেকে সিএনজি করা, মডেলের ভিতরে একদম অরিজিনাল যে কালার সেই কালারটি আছে মাশাআল্লাহ, কোথাও কোনো চেঞ্জ নেই ভাই।
আচ্ছা, তো গাড়ির দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা,
যেহেতু বারোর মডেলের গাড়ি এই জন্য একটু প্রাইসটা হাই হবে। এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস। দাম নিয়ে অবশ্যই আলোচনা হবে, তবে ফোনে না, ফিজিক্যাল আসবেন, গাড়ি দেখবেন, তারপর দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
ওকে, আপনার অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরই হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।